জানিয়ে দেব আজকের দেশ বিদেশের বিশেষ খেলার খবর। জানাচ্ছি বিস্তারিত। টর্নেডোর প্রভাবে বজ্রঝড়ের কারণে ডালাসের গ্র্যান্ড প্যারি স্টেডিয়ামে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই কারণে যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রথম প্রস্তুতি ম্যাচটি বাতিল করেছে ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। বিসিবি এক বার্তায় বিষয়টি নিশ্চিত করেছেন। টি-টোয়েন্টি বিশ্বকাপের নিজেদের প্রথম প্রস্তুতি ম্যাচে নামিবিয়াকে সাত উইকেটে হারিয়েছে অস্ট্রেলিয়া। এই ম্যাচে শুধু অস্ট্রেলিয়ার ক্রিকেটাররাই মাঠে খেলেননি, দলের খেলোয়াড় সংকটে মাঠে নামতে হয়েছে অস্ট্রেলিয়ার চার কোচ ও প্রধান নির্বাচককে। কাতার বিশ্বকাপে চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে দক্ষিণ আমেরিকার সর্বোচ্চ টুর্নামেন্টটি কোপা এবার শীর্ষ ফেভারিট হিসেবে দেখছেন ফুটবল বিশারদরা। সেই দলে যোগ দিলেন ব্রাজিলের তরুণ forward Endrick Felipe. Lionel Messi না থাকলেও বিশ্ব চ্যাম্পিয়নরা এগিয়ে থাকবে বলে মত ব্রাজিল জাতীয় দলে চার ম্যাচ খেলা এই তারকার। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সাথে ছিলাম আমি লাবণী। এমন বিশেষ বিশেষ খেলার খবর জানার জন্য এনএন টিভির সাথে থাকুন।